আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে একদম রিজনেবল প্রাইজে খুবই সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিও শুরুতেই আমি ছোট্ট সোনামণিদের কিছু কিউট কিউট ব্যাগ আপনাদের সাথে শেয়ার করছি। এই ব্যাগগুলোর প্রাইস ছিল মাত্র 150 টাকা করে। মাত্র 150 টাকা হলে আপনারা এই সুন্দর সুন্দর ব্যাগগুলো কিন্তু পারচেস করতে পারবেন। আর এখন কিছু মিনি ব্যাগ শেয়ার করছি। এই ব্যাগগুলোর প্রাইস ছিল মাত্র 100 টাকা করে। এগুলো কিন্তু মার্কেট প্রাইস 250 থেকে 300 বা 150 টাকাও করে অনেক জায়গায় বিক্রি করে, আর এখানে মাত্র 100 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখন যে ব্যাগটা দেখিয়ে দিচ্ছে, এই ব্যাগটা তো অনেক অনেক কিউট, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। এটা যদি আপনারা ইউজ করেন কেউ বুঝতেই পারবে না যে এতটা কম দামে আপনারা এখান থেকে পারচেস করেছেন। এই ব্যাগটির প্রাইস ছিল মাত্র 150 টাকা। মাত্র 150 টাকায় আপনারা ব্যাগটি পারচেস করতে পারবেন। ব্যাগটার দুইটা কালার আছে, আমার কাছে দুইটা কালারই মাশাআল্লাহ অনেক অনেক ভালো লেগেছে। আমি আবারও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন কিছু ব্যাকপ্যাক দেখিয়ে দিচ্ছি। এই ব্যাকপ্যাকগুলোর প্রাইসও ছিল মাত্র 150 টাকা। প্রত্যেকটার কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আশা করছি আপনাদের সবারই অনেক অনেক ভালো লাগবে। আপনারা যদি এই সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগগুলো পারচেস করতে চান তাহলে অবশ্যই প্রতি বুধবারে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে এই ধরনের জিনিসপত্র বিক্রি করে আপনারা এখানে আসলেই এইগুলো পেয়ে যাবেন। আমি লোকেশনটাও দেখিয়ে দিলাম। ইউকে স্কুলের পাশেই এই ভাইয়াটা প্রতি বুধবারে বসে সকাল থেকে রাত 9টা পর্যন্ত। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এই ব্যাগটার প্রাইস একটু বেশি। এই ব্যাগটা 300 টাকা চাচ্ছিল, আপনারা বার্গেনিং করে 250 টাকা দিয়ে পারচেস করতে পারবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ।